রক্তের বন্যায় এদেশে যাবে অন্যায়, স্বৈরাচারের রাস্তা না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, জেগেছে রে জেগেছে, ফেনীবাসী জেগেছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার তো হচ্ছে আর কোনো সমস্যা নাই নাকি? আরো তো চলতে পারে কিছু সময়। আমরা তো চাইছিলাম দ্রুতই শেষ করে দেব, আর একটু চালাই নাকি? এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মহিদুল ইসলাম রিন্তু। মহিদুল ইসলাম রিন্তুকে অনুরোধ জানাচ্ছি অল্প সময়ে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য।
প্রান্তীয় বিপ্লবী ফেনীবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি স্মরণ করতে চাই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছেন, বাংলাদেশকে আবার স্বাধীন করেছেন, সেই নিহত শহীদ ভাইদেরকে আমি প্রথমে স্মরণ করতে চাই। আমি ফেনীবাসীর কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতাম তাহলে কি আমরা এই স্বাধীনতা পেতাম? তাহলে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষা করার জন্য কি আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত? ফেনীবাসী কি ঐক্যবদ্ধ থাকবে? কারণ আমরা দেখছি যে আওয়ামী লীগের যে দোসররা, তারা এখনো বাংলাদেশে সক্রিয়, তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপে আমাদের মাঝে ফিরে আসতে চাচ্ছে। আমি একটা কবিতার মাধ্যমে বলতে চাই, আবার আসবো ফিরে সচিবালয় কিংবা রাজু ভাস্কর্যের নিচে, হয়তো বা আনসার বাহিনী কিংবা ব্যাটারি চালিত রিক্সাওয়ালা হয়ে। আমরা কি তাদেরকে এই বাংলাদেশে আর ফেরার কোনো সুযোগ দিব? আমরা ফোনালাপ দেখি, ফোনে বলে দেশের আশেপাশে আছি, চট করে ঢুকে যাব। আমরা চাই আপনি চট করে ঢুকে যান, আর আমরাও করে আপনাকে ধরে ফেলবো। কারণ এতগুলো মানুষকে হত্যা করে, ছাত্র জনতাকে হত্যা করে যে জেনোসাইড আপনি চালিয়েছেন, আপনার জন্যই আমরা অপেক্ষা করছি। আপনার শাস্তি না হওয়া পর্যন্ত আবারও যদি আমাদের রাজপথে নামতে হয়, আবারও যদি আমাদের রক্ত দিতে হয়, আমরা প্রস্তুত। ফেনীবাসীকে আবার রাজপথে নামতে প্রস্তুত। আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে দেশের স্বার্থে নিজের তাজা জীবন বিলিয়ে দিতে হয়, এবং আমরা সেটা তাদের থেকে শিখেছি। আমি সর্বশেষ একটা স্লোগান দিতে চাই, আমি বলবো আবু সাইদ মুগ্ধ, আপনারা বলবেন শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। ধন্যবাদ সকলকে।
যতদিন পর্যন্ত এই খুনি হাসিনার বিচার না হচ্ছে আমাদের যুদ্ধ চলবেই। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক খালিদ হাসানকে। খুব অল্প সময়ে আপনি আপনার বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি উপস্থিত এখানে আমার শহীদ ভাইদের পরিবার এবং আমার সহযোদ্ধা সকল সামনে উপস্থিত যারা আমার সহযোদ্ধা ভাইরা আছেন সকলকে আমার অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
ওই এক ওই তার এনে চালাই দে।
আমরা ফেনীর যে মহিপালের চোদ্দ জন শহীদ বরণ করেছিল, আমরা তাদের ফ্যামিলি যাদেরকে সামনে রেখে আজকে এই আয়োজন এবং মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। আপনাদের সামনে যারা সহযোদ্ধারা আছেন সকলের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আমরা কোন গণ অভ্যুত্থানের জন্য তৈরি করিনি। তারা চলে গেছে দেশ ছেড়ে, তারা আবার আসবে হয়তো বা অন্য কোনো দেশে। তারা আসার জন্য চেষ্টা করছে, তারা নতুন কোনো রূপে ফেরার চেষ্টা করছে। তাদেরকে রোখার জন্য আমাদের সবার একত্রিতভাবে একতাবদ্ধ থাকতে হবে। আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি অথবা দেশের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে অলরেডি অনেক পরিচয় দিয়ে চাঁদাবাজি দুর্নীতি আবার নতুন রূপে ফেরা শুরু করেছে।
হাতে ব্যথা।
আবারও আবারও বৈষম্যের শিকার হচ্ছে অনেকেই। আমরা আবারও বলতে চাচ্ছি, যারা এখানে আছেন এবং আমার সহযোদ্ধা যারা বাইরে আছেন, আপনারা শহীদের রক্তের উপর দিয়ে কোনো ধরনের কোনো আবার দুর্নীতি চাঁদাবাজি নতুন করে সৃষ্টি করবেন না।